আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু হাদিস জানবো ইনশাল্লাহ, গুরুত্বপূর্ণ হাদিস। যে সূরায় দশ খতম কোরআন সোয়াব পাওয়া যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের একটি কলব, হৃদয় আছে, আর কোরআনের কলব হলো সূরা ইয়াসিন। যে ব্যক্তি তা একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার কারণে তার জন্য দশবার কোরআন খতম করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ, মেশকাত শরীফ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দার জন্য নেকি অর্জনের রাস্তা কত সহজ করে দিয়েছেন যে মাত্র একটি সূরা যা কিনা একবার পাঠ করতে মাত্র পাঁচ মিনিট সময় ব্যয় হয়, অথচ সওয়াব অর্জন হয় দশ বার কোরআন পড়ার। সুবহানাল্লাহ। নেকি অর্জনের এত সহজ রাস্তা থাকা সত্ত্বেও যদি আমরা তা অর্জন গাফ- গাফলতি করি, তাহলে আমাদেরকে হতভাগা ছাড়া আর কি বা বলার আছে। যে সূরা তেলাওয়াত করে জন্য সত্তর হাজার ফেরেশতা ক্ষমা প্রার্থনা করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা হামিম দুখান পড়ে, সে সকালে উঠে আর তার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে থাকেন। তিরমিজি শরীফ, মেশকাত শরীফ। সুবহানাল্লাহ। এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।